বিশালগড় পুর পরিষদের সাফাই কর্মীর বাড়িতে শুক্রবার সন্ধ্যা রাতে হানা দিল চোরের দল। নিয়ে যায় দু জোড়া স্বর্ণের কানের, 10 ভরি রূপা, নগদ 20,000 টাকা। চোরের দল নিঃস্ব করে দিল সাফাই কর্মী পলাশ মিয়ার পরিবারকে। খবর পেয়ে তদন্তে নামে বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যা রাতে মধ্য লক্ষ্মীবিল এলাকায়। জানা যায়, বিশালগড় পুর পরিষদের সাফাই কর্মী পলাশ মিয়ার পুত্রবধূ সোমা বেগম বাড়ির পাশে কোনো এক দোকান থেকে জিনিস আনতে যায়। শাশুড়ি জাহানারা বেগম পাশের ঘরে ছিলেন। শাশুড়ি ভেবেছেন পুত্রবধূ ঘরে আছে, আর পুত্রবধূ ভেবেছেন শাশুড়ি ঘরের দিকে নজর রাখবে। এই সুযোগে চোরের দল সাফাই কর্মী পলাশ মিয়ার ঘরে ঢুকে আলমারি ভেঙে সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। সোমা বেগম ঘরে ফিরে এসে দেখতে পান ঘর লণ্ডভণ্ড হয়ে আছে। তিনি চিৎকার শুরু করলে পাড়া প্রতিবেশী দ্রুত ছুটে আসে। পুলিশে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়।
শাশুড়ি গেছিলে বাজারে বাজার করার লাগিয়া, তারপরে আমি বাচ্চারা পড়াইতেছিলাম, পড়াতে বাচ্চাটা জ্বালাইতেছে কান্তাছে দেখে দোকানে গেছিলাম। আর সে দেখি সব ঘরের জিনিসপত্র এলোমেলো, চোখে তালা মেলা খুলে সম্পূর্ণ স্বর্ণের জিনিস টাকা পয়সা সব লিয়ে গেছে।
কত টাকা আসলো?
20,000 টাকা।
স্বর্ণের জিনিস কত ভরি আসলো?
স্বর্ণের জিনিস দুই জোড়া আছিল, রূপার জিনিস আছিল, দুই জোড়া কানের আছিল, বাচ্চা চেন টেন, হাতে চুড়ি টুড়ি আছিল।
কি কিতা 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 আসলো? আচ্ছা, হ্যাঁ, দেখছেন কি অবস্থা দেখছেন?
আইসা দেখি সব ফালানো এলোমেলো, চোখের তালা মালা সব ভাঙ্গে সব কিছু লেগে গেছে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
বেশিক্ষণ হইব না, মাগরিবের নামাজ আজানটা দিছে পরে তারপরে গেছিলাম আর কি।
আনুমানিক কয়টা হইব?
6টা।
6টা না?
6টা।
আপনি এমনি কি কাউরে সন্দেহ হয়নি?
না, আমি কারোর দেখছি না, কি সন্দেহ করবো আমি কিন্তু কারোর দেখছি না। না না, কারোর আমি দেখছি না।
কেউ দেখছেন না? আপনি এসে প্রথমে কি অবস্থা দেখছেন?
আমি দরজাটি লাগাইয়া এদিকে শিকল টিকল লাগাইয়া এদিকে আজাইয়া গেছিলাম, আর সে দেখি সব দরজা খোলা।
আচ্ছা, তো এই এখন আপনি কোনো প্রশাসন হতে কোনো লোকজন আসেনি?
না, তারা তো খবর দেওয়া হয়েছে, এন্ট্রি করা হয়েছে, তারা আইব।
আচ্ছা, তো এই জায়গাটার নাম কি ধরে?
মধ্য লক্ষ্মী।
মধ্যলক্ষ্মী ধরে না? আপনার নাম?
আমার নাম সোমা বেগম।
সোমা কি?
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।